আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনিয়া ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন Islamic ভিডিও নিয়ে উপস্থিত হলাম, চুপ থাকার ফজিলত। হ্যাঁ ভাইয়েরা, হাস্যকর হলেও এটাই সত্যি, চুপ থাকলেও ইবাদত হয়, সোয়াব হয়। তো অনেকে অনেকের সাথে ঝগড়া হলে কিংবা কথা কাটাকাটি হলে সে চুপ থাকতে পারে না, বরং চেষ্টা করে তার কথাটির পরিপূর্ণ উত্তর দিয়ে দিতে। তো এটা কখনো করা যাবে না। তো চুপ থাকলে কি ফজিলত, কি সোয়াব হয় তা নিয়ে আজকে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখি, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তীতে এমন Islamic ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। চুপ থাকার ফজিলত একটু বড় হয়ে গেলেও সময় নিয়ে পড়ুন, এমন তার উপর আমল করুন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। চুপ থাকা মানে দুনিয়াবি কথা থেকে চুপ থাকা, জিহ্বা সবসময় জিকিরে সিক্ত রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি চুপ থাকতেন। মুখ দিয়ে বের হওয়া কথা হয় সওয়াব হবে, না হয় গুনাহ হবে। মানুষ যে কথা উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার কাজে সচেতন পাহারাদার তার নিকটে রয়েছে। সূরা কাহফের আয়াত নং 18। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান রাখে তার উচিত ভালো কথা বলা অথবা চুপ থাকা। বুখারী শরীফ। তিনি আরো বলেন, যে চুপ থেকেছে সে নাজাত পেয়েছে। তিরমিজি শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে মানুষ তার জবান এবং যৌবন জীবনের জামিন হতে পারে, আমি তার জান্নাতের জামিন হব। বুখারী শরীফ। যে নিরাপদে থাকতে চায় তারা চুপ থাকা অতি জরুরি। মুসনাদে আবি ইয়ালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, জিহ্বা মানুষের অধিকাংশ পাপের মূল। তিনি আরো বলেন, চুপ থাকা একটি ইবাদত। চুপ থাকা হলো আলেমের সৌন্দর্য আর জাহেলদের পর্দা। জামিউস সগীর। চুপ থাকা আখলাক সমূহের সর্দার। তোমার উপর নেকির কথা বলা ছাড়া বাকি সময় বেশি চুপ থাকা জরুরি করে নাও, কারণ এটি শয়তানকে তোমার নিকট থেকে দূর করে দিবে আর ইসলামের কাজে তোমার সহায়তাকারী হবে। ইবনে হিব্বান। হিকমতে 10টি অংশ আছে, 9টি অংশ একাকীতে আর একটি অংশ চুপ থাকাতে আছে। হক কথা বলা ছাড়া chup thako, তাহলে এর কারণে তুমি শয়তানের উপর জয়ী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটি বিষয় যা একজন মানুষের নিকট কমই থাকতে পারে। এক, চুপ থাকা যা ইবাদতের খুঁটি। দুই, আল্লাহর নিকট মিনতি। তিন, দুনিয়ার প্রতি অনাসক্তি। চার, অল্পেই তুষ্টি। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, যদি কথা বলা রূপা হয় তাহলে চুপ থাকা স্বর্ণ। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম বলেন, আমি কথা বলে অনেকবার লজ্জিত হয়েছি, কিন্তু চুপ থেকে কখনো লজ্জিত হয়নি। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, যদি আল্লাহর কাছে কথা বলা রূপা হয় তাহলে তার নাফরমানিমূলক কথাবার্তা থেকে চুপ থাকা হলো স্বর্ণ। হযরত সুফিয়ান সাহরি রহমতুল্লাহ আলাইহি বলেন, দীর্ঘ চুপ থাকা ইবাদতের ভান্ডার। তিনি আরো বলেন, ইবাদতের শুরু চুপ থাকা, অথবা ইলম হাসিল করা, তারপর তা মনে রাখা, তারপর তার উপর আমল করা ও সবশেষে তা শেয়ার করা।
পূর্বে জামানার নেক লোক কম কথা বলতেন। নারীর সৌন্দর্য লজ্জা আর বুদ্ধিমানের সৌন্দর্য হলো চুপ থাকা। চুপ থাকা নেক লোকদের দোয়া ভদ্রতার ভিত্তি। চুপ থাকা ছোট ফায়দা হলো নিরাপদে থাকে, আর কথা বলা মানুষের ছোট লোকসান হলো লজ্জিত হওয়া। আদবের চারটি ভালো দিক: এক তওবা, দুই নফসের বিপরীতে কাজ করা, তিন চুপ থাকা, চার একাকী থাকা। মুমিনের চারটি ভালো দিক: এক চুপ থাকা, দুই মিথ্যা বর্জনকারী, তিন পরহেজগারিতে বিশুদ্ধতা, চার রিয়া বা লোক দেখানো থেকে বেঁচে থাকা। অসংযত জিহ্বা সকল ইবাদত বন্দেগী নষ্ট করে দেয়। চুপ থাকা উত্তম পরহেজগারি, এর কারণে গুনাহ কম হয়। গীবত থেকে বেঁচে থাকার জন্য চুপ থাকা জরুরি। আগে পরিমাপ করো, তারপর কথা বলো এবং জবানের কৃপণতা করাই ভালো। সব কথা জবাব হয় না, আর অপছন্দনীয় কথার জবাব থেকে চুপ থাকা প্রয়োজন। এক কবি বলেন, মুত্তাকি ও পরহেজগার মানুষ নিজের জবানের হেফাজত করার কারণে কথা বলা থেকে বেঁচে থাকে, যদিও সে সঠিক কথা বলতে পারে। হে আল্লাহ, উক্ত কথাগুলোর উপর সকলকে আমল করার তৌফিক দান করুন। প্রিয় দিনিয়া ভাই বোনেরা, এই ছিল আজকে আমাদের ভিডিও চুপ থাকার ফজিলত। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক, কমেন্টস ও শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তীতে এমন Islamic ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।